প্রিমিয়াম কোয়ালিটির laptop X one carbon, battery backup পাবেন চার থেকে সাড়ে চার ঘন্টা। কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics, battery backup পাঁচ থেকে ছয় ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ। lenovo দুটো ব্যাটারি থাকে, ছয় ঘন্টা আপনার ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। এটা কিন্তু ওয়েট মাত্র ফোর হান্ড্রেড গ্রাম এবং মেড ইন টোকিও সিরিজটা তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোডে ইউজ করার সুযোগ রয়েছে এবং এটা কিন্তু কন্ডিশন ফুল এ গ্রেড এবং ফ্রেশ কন্ডিশন রয়েছে, মাল্টিপল কোয়ান্টিটি আছে রয়েছে, দেখে শুনে ল্যাপটপ পারচেজ করার সুযোগ রয়েছে। আসসালামু আলাইকুম, Quality Tech ের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি ইউজ ল্যাপটপ যারা খুঁজছেন কম বাজেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা আজকে নাইন জেনারেশন ল্যাপটপ দিব মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা, এর পাশাপাশি এইট জেনারেশন ল্যাপটপ দিব মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা। এই ভিডিওতে কি কি configuration রয়েছে, কি কি বাজেট রয়েছে এবং কি কি গিফট আইটেম রয়েছে ইনশাল্লাহ আমরা পুরো ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। আর ভিডিও শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটা একবার বলতেছি, Dhaka Mirpur দশ গোলচক্কর শাহআলী প্লাজা ঠিক পেছনের সাইটের পাশের বিল্ডিংটা বেলাল উদ্দিন ম্যানশন বা মেট্রো রেলের দুইশো পঞ্চাশ নম্বর পিলারের সামনে এসে ফোন দিলেও কিন্তু আমরা রিসিভ করে নিব। এই ভিডিওতে অবশ্যই অনেক ধামাকা রয়েছে, আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর কি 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 গিফট আইটেম রয়েছে, কি কি প্রাইস রয়েছে ইনশাল্লাহ ভালো একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমি কম বাজেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ দিয়ে শুরু করব, যেটা এইট জেনারেশন ল্যাপটপ, যেটাতে র্যাম রয়েছে ফোর জিবি র্যাম রয়েছে এবং টু জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে এবং একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে। এটা কিন্তু আপনি সব ধরনের কাজ করতে পারবেন এই প্রোডাক্টটিতে, যেটাতে র্যাম রয়েছে এইট জিবি ফোর জিবি, যেহেতু সব ধরনের কাজ করার সুযোগ পাচ্ছেন। Lenovo eleven e, Lenovo ThinkPad সিরিজের নর্মালি কিন্তু ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত পাবেন, তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যেটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা, মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা হলে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন নাইন জেনারেশন এবং টেন জেনারেশন, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, যেটাতে র্যাম রয়েছে ডিডিআর ফোর এ চব্বিশশো বাষট্টির ফোর জিবি র্যাম রয়েছে, টু জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে এবং একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে। বিল্ড কোয়ালিটি যদি বলে খুবই স্ট্রং, চতুর্পাশে রাবার প্রোটেক্ট করা, হাত থেকে পড়ে গেলেও কিন্তু এই ল্যাপটপটি ভাঙার চান্সটা একেবারেই নেই, কারণ এটার বিল্ড কোয়ালিটি একদম স্ট্রং, চতুর্পাশে রাবার প্রোটেক্ট করা, একদম মাথা নষ্ট করা কন্ডিশন রয়েছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন পাঁচ থেকে ছয় ঘন্টা এবং তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ মোডে ইউজ করার সুযোগ রয়েছে। এটা কিন্তু touch screen, gorilla touch screen, হাত থেকে পড়ে গেলে বা বা ছোট বাসার ছোট বাচ্চা থাকলে ভাঙ চাপ দিলেও কিন্তু এটা ভাঙার চান্সটা নাই এবং মাথা নষ্ট করার কন্ডিশন রয়েছে। কোয়ান্টিটি আকারে পারচেস করার সুযোগ পাচ্ছেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা, মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা করে পারচেস করার সুযোগ পাচ্ছেন। এর পাশাপাশি রয়েছে ইন্টেল কোর I ফাইভের ফিফথ জেনারেশন, যেটাতে র্যাম রয়েছে এইট জিবি র্যাম রয়েছে এবং ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, একশো আঠাশ জিবি বা দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক রয়েছে। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন এবং মাথা নষ্ট করা কন্ডিশন, সিলভার এবং ব্ল্যাক কম্বিনেশন করা। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের বিশ হাজার নশো নব্বই টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি পারচেস করার সুযোগ পাচ্ছেন। এরপরে দেখাবো dell ব্র্যান্ডের মধ্যে dell ব্র্যান্ডের মধ্যে ইন্টেল কোর I ফাইভের সিক্স জেনারেশন, যারা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে আছেন একদম মাথা নষ্ট করা কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন। ইন্টেল কোর I ফাইভের সিক্স জেনারেশন, যেটাতে র্যাম রয়েছে এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে এবং two fifty six G B S S D রয়েছে। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটাই কিন্তু আপনি চাইলে আপডেট করার সুযোগ পাচ্ছেন এবং চোদ্দ ইঞ্চি ডিসপ্লে থাকার কারণে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, অটোক্যাডের কাজ করবেন, গ্রাফিক ডিজাইনের কাজ করবেন, ভিডিও এডিটিং করবেন, রেন্ডারিং করবেন, সব করতে পারেন। এবং পিওর ব্ল্যাকের মধ্যে একদম এ গ্রেড বক্স কন্ডিশন রয়েছে, কোয়ান্টিটি আকারে দেখে শুনে নিতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের বাইশ হাজার নশো নব্বই টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা হলে পেয়ে যাবেন। এরপরে দেখাবো eight four zero G three, মার্কেটের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে প্রিমিয়াম ল্যাপটপ এই মুহূর্তে। সিলভার কালার মধ্যে দেখতে কিন্তু খুব জোস দেখা যায়। কোর I ফাইভের six generation, eight G B RAM রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে এবং two fifty six G B S S D রয়েছে। র্যাম এসএসডি দুটাই কিন্তু আপডেট করার সুযোগ পাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু চাইলে এটাতে হার্ড ডিস্ক লাগানোর সুযোগ রয়েছে। অপশন হিসেবে fingerprint, multifunction touch, backlight keyboard, joystick, চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি ফুল ভিউ ডিসপ্লে পাচ্ছেন এবং দেখতে কিন্তু খুবই জোস দেখা যায়। Super slim laptop, battery backup তিন থেকে চার সাড়ে তিন ঘন্টা পেয়ে যাবেন। প্রাইস রেখেছি আমরা অফার প্রাইসে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি বাইশ হাজার নয়শো নব্বই টাকা। এরপরে দেখাবো X one carbon, X one কার্বনের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির laptop X one carbon. Battery backup পাবেন চার থেকে সাড়ে চার ঘন্টা। ইন্টেল কোর I ফাইভের six generation, eight G B RAM রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে, two fifty six G B S S D রয়েছে। র্যাম এসএসডি দুটোই কিন্তু আপনি আপডেট করার সুযোগ পাচ্ছেন। অবশ্যই সে fingerprint, multifunction touch, backlight keyboard, joystick, চোদ্দ দশমিক এক ইঞ্চি nano bezel F H D full view display পাচ্ছেন এবং ফুল ব্ল্যাক কন্ডিশন করা অরিজিনাল কালার রয়েছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন চার থেকে সাড়ে চার ঘন্টা। প্রাইসটা রেখেছি আমরা অফার প্রাইসে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা হলে পেয়ে যাবেন। এরপর দেখাবো জি ফাইভের মধ্যে ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন, ফুল সিলভার কালারের মধ্যে মেটাল বডির মধ্যে রয়েছে। কোর I ফাইভের eight generation, eight G B RAM, four G B graphics এবং two fifty six G B S S D রয়েছে। চাইলে র্যাম এসএসডি দুটাই কিন্তু আরও আপডেট করার সুযোগ পাচ্ছেন। অপশন হিসেবে fingerprint, multifunction touch, backlight keyboard, joystick রয়েছে, চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে রয়েছে এবং ফুল ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। ব্যাটারি ব্যাকআপ তিন থেকে সাড়ে তিন ঘন্টা পেয়ে যাবেন। প্রাইসটা আমরা অফার প্রাইসে মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি সাতাশ হাজার নয়শো নব্বই টাকা হলে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এরপর দেখাবো কোর I ফাইভের এইট জেনারেশন, এটা হচ্ছে dell ব্র্যান্ডের Dell seven four nine zero, Intel core I ফাইভের এইট জেনারেশন, যেটাতে র্যাম রয়েছে এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে, two fifty six G B S S D রয়েছে। র্যাম এসএসডি দুটাই কিন্তু মনের মতো করে আপডেট করার সুযোগ পাচ্ছেন। অপশন হিসেবে multifunction touchpad, backlight keyboard, joystick রয়েছে, চোদ্দ দশমিক এক ইঞ্চি ন্যানো বেজেল এফএইচডি একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন চার থেকে সাড়ে চার ঘন্টা। সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের আঠাশ হাজার নশো নব্বই টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। এটারও কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এরপর দেখাবো ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন, যেটাতে G five G five G six দুটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল রয়েছে। এটা হচ্ছে জি সিক্সটা। কোর I ফাইভের eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D রয়েছে। র্যাম এসএসডি দুটাই কিন্তু আরও আপডেট করার সুযোগ পাচ্ছেন। অপশন হিসেবে পাচ্ছেন মাল্টিফাংশন টাচ, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, জয়স্টিক, ব্যাং অ্যান্ড সাউন্ড সিস্টেম পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডির মধ্যে ফোর ফিঙ্গার করা, দেখতে কিন্তু খুব জোস দেখা যায়। ডিসপ্লে পাচ্ছেন full F H D full view display পাচ্ছেন। টাইপ সি চার্জার থেকে ইউএসবি চার্জার সবগুলো অ্যাভেলেবেল রয়েছে এবং কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দেখে শুনে নিতে পারবেন। প্রাইসটা রেখেছি আমরা মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি আঠাশ হাজার নয়শো নব্বই টাকা এই প্রোডাক্টটি পারচেজ করার সুযোগ পাচ্ছেন। এরপর দেখাবো T four eight zero S, Intel Core i ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics এবং চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে রয়েছে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে। ব্যাটারি পাঁচ থেকে ছয় ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ। lenovo দুটো ব্যাটারি থাকে, ছয় ঘন্টা আপনার ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, সেটা বর্তমানে মাত্র আঠাশ হাজার নশো নব্বই টাকা হলে পেয়ে যাবেন। এরপর দেখাবো dell ব্র্যান্ডের থ্রি ওয়ে, এটাকে nine seven three nine zero two in one product একটা, কোর I ফাইভের eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোডে ইউজ করার সুযোগ রয়েছে এবং এটা কিন্তু কন্ডিশন ফুল এ গ্রেড এবং ফ্রেশ কন্ডিশন রয়েছে, মাল্টিপল কোয়ান্টিটি আছে রয়েছে, দেখে শুনে ল্যাপটপ পারচেজ করার সুযোগ রয়েছে। টাইপ সি চার্জার থেকে ইউএসবি চার্জার সবগুলো অ্যাভেলেবল রয়েছে। কোয়ান্টিটি দেখে শুনে নিতে চাইলে ভিজিট করতে হবে Quality Tech. শপের অ্যাড্রেসটা আগে বলে দিচ্ছি, Dhaka Mirpur দশ গোলচক্কর, শাহ আলী প্লাজার ঠিক পেছনের সাইডের পাশের বিল্ডিং, বেলাল উদ্দিন ম্যানশন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা, সেটা বর্তমানে মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা হলে পেয়ে যাবেন। এরপর দেখাবো কম বাজারের মধ্যে যারা ম্যাকবুক এয়ারের মতো চাচ্ছেন, সুপার স্লিম এম কোরের প্রসেসর, ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন সমতুল্য ল্যাপটপ, যেটাতে র্যাম রয়েছে এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে, two fifty six G B S S D রয়েছে। এটা কিন্তু ওয়েট মাত্র ফোর হান্ড্রেড গ্রাম এবং মেড ইন টোকিও সিরিজটা ব্যাং অ্যান্ড সাউন্ড সিস্টেম রয়েছে, মাল্টিফাংশন টাচপ্যাড, সম্পূর্ণ মেটাল মোডের মধ্যে ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফুল সিলভার কালার, কন্ডিশনটা একদম এ গ্রেড পেয়ে যাবেন। প্রাইসটা রেখেছি আমরা মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকা, কোয়ান্টিটি আকারে পেয়ে যাবেন। যারা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন, আমাদের কাছে প্রিমিয়াম কিন্তু হিউজ পরিমাণ রয়েছে, G eight, G seven, G nine সবগুলো অ্যাভেলেবল রয়েছে। যারা ল্যাপটপ পারচেজ করতে যাচ্ছেন, ইউজ ল্যাপটপ ফ্রেশ কন্ডিশন এবং বাজেট ফ্রেন্ডলি, ভিজিট করতে পারেন Quality Tech. যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে যাচ্ছেন, আমাদের ভিডিওগুলো সবসময় রেগুলারই দেখেন। আপনারা এক হাজার বিশ টাকা বুকিং মারি দিলে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে লাখ টাকার ল্যাপটপ কিন্তু আপনার জেলায় পৌঁছে যাবে। ল্যাপটপ জেলায় যাওয়ার পরে কিন্তু আপনি ল্যাপটপটা দেখে শুনে বাকি টাকা দিয়ে ল্যাপটপটা নেওয়ার সুযোগ রয়েছে। আর যারা এই ভিডিওটি আজকে প্রথমবার দেখছেন ফেসবুক, ইউটিউব বা সব যে কোনো প্ল্যাটফর্মে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুকে দেখছেন ফেসবুক পেজটি লাইক করে দিবেন, তাহলে কিন্তু আমাদের ল্যাপটপের যে আপডেট ভিডিওগুলো সেগুলো সবার আগে পেয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।